শাকিব খান আমি আসলে পছন্দ করি না।
কারণ
না, বাংলাদেশে কোনো হিরোরে ভালো লাগে না আমার। আমার পছন্দ দেশের বাইরের হিরো।
কোন দেশে হিরো মানে?
তামিলের।
তামিলের।
ইমরান হাশমিকে কেমন লাগে?
উফ, সেই লাগে, ওর খুব ভালো লাগে।
এই
আর কি কি মানে ক্যারেক্টার বা অভিনয় ভালো লাগে বা কোন গানটা সবথেকে?
না, তার হচ্ছে রোমান্টিক সং গুলা ভালো লাগে, বাট হচ্ছে তার টোন ভালো লাগে, That's it, সবই ভালো লাগে।
আশিক আশিক বানায় গানটা কেমন লাগে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
মানে মানে কার অভিনয়টা বেশি, ইমরান হাশমি না যে মেনটা নায়িকাটা?
আমার তো ভালো লাগে, আমার যেহেতু হচ্ছে প্রিয় হিরো ইমরান হাশমি, সো ওরটাই ভালো লাগে।
আচ্ছা, ওখানে তো অনেক হট লুক আছে, হট মানে জিনিস আছে। তো এইগুলা দেখে মানে ইয়ং যে মেয়েরা আছে আসলে তাদের অনুভূতি কিরকম হয়, বা তোমরা তো আছো বা তোমরা তার অনুসরণ করো, তোমার কাছে কেমন লাগে যে এই না একটা মেয়েটাকে রোমান্টিক ভাবে ধরছে বা একটা ই করছে? তুমি তো
না, এটা এটা হচ্ছে নর্মালি, সো কাজের ক্ষেত্রে এটা হয়ে যায়, ব্যাপার না।
তোমার পছন্দের কোনো মানুষ থাকে যে একটা মানুষ তুমি পছন্দ করো, সে অন্য একটা মেয়ের সাথে রোমান্টিক করতেছে, এই জিনিসটা তোমার কাছে কেমন লাগে?
না, ভালোই লাগে, খারাপ কেন লাগবে? কারণ ও ক্রাশ আমার, হ্যাঁ। তো আমার হাজবেন্ড না যে খারাপ লাগবে, যেহেতু ক্রাশ, হ্যাঁ করতেই পারে, বিভিন্ন মডেলের সাথে কাজ করতে পারে বা বিভিন্ন সাইডের নায়িকার সাথে কাজ করতে পারে, ব্যাপার না।
আচ্ছা, ইমরান হাশমি মেয়েকে কাছে পেলে কি করবে?
কাছে পেলে কি করব? কাছে পেলে হচ্ছে মানে হচ্ছে বসে হাত ধরে কথা বলবো, গল্প করব, that's it. এছাড়া তো আর কিছু করার ক্ষমতা বা আমার নাই, ছোট্ট মানুষের কি করার ক্ষমতা থাকে?
সে যদি তোমাকে মানে একটা লিপ কিসের অফার দেয়, তো তখন তুমি কি করবা? এত বড় সুপারস্টার বা তোমার পছন্দ।
না, করা যাবে না, করা যাবে না। বা হচ্ছে মানে ফিউচারে বিয়ে শাদী করবো না, জামাই আছে না, বা করবো তো, তো তো দেখা গেছে তো এইগুলো কাজ করা যাবে না।
জামাই আছে?
ফিউচারে বিয়ে করবো, জামাই থাকবে না।
আচ্ছা, দেখা যাচ্ছে অনেক মডেল আছে বা অনেক মেয়ে আছে, যে কোনো অনুষ্ঠান হোক বড় বড় শোতে দেখা যাচ্ছে বাইরের থেকে কান্ট্রিতে কোনো সেলিব্রিটি আসলে কিংবা কোনো নায়ক আসলে তাদেরকে ওপেনে অনেক মেয়েরা কিস করতে চায়। তো আসলে তুমি তার ব্যতিক্রম কেন, বা তুমি কেন চাও না এত বড় একজন বড় মুভের নায়ক?
না না, ক্রাশ থাকলে যে কিস করতে হবে, ক্রাশ থাকলে যে জড়ায় ধরতে হবে, দেন হাগ করতে হবে, ওইটা কোনো কথা না। হ্যাঁ, আমি শুধু হাগ করবো, কিস করবো ফিউচার জামাই যে আসবে ওনাকে, ও আমার ক্রাশ, জাস্ট গল্প করবো, তাকায় থাকবো, দেখবো, জাস্ট এইটুকুই, এছাড়া আর কিছু না।
আচ্ছা, বন্ধুকে হাক করা যায় না?
হ্যাঁ, করা যায়, নর্মালি করা যায়।
নর্মাল আর মানে এই যে সিরিয়াস এর ভিতরে পার্থক্য কি?
তো একটা আছে পজিটিভ, একটা আছে নেগেটিভ। এখন যদি নেগেটিভ ভাবে যদি ধরি তাহলে সেটা অন্য ক্ষেত্রে চলে যায়, আর যদি পজিটিভ ভাবে ধরি সেটা হচ্ছে পজিটিভ।
সেটা তো।
আপনি মিডিয়াতে আছেন অনেক বছর ধরে, তো আসলে আপনি মিডিয়াতে কেমন দেখতেছেন, আসলে কিরকম কাজের ইয়া পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি। আর মিডিয়াতে হচ্ছে ফার্স্ট অফ অল বললাম না যে ভালো খারাপ দুইটাই স্ট্রাগল করতে হয়। তো দেখা গেছে যেগুলো পজিটিভ ভালো মাইন্ডের কাজ, তো ওইগুলাই কাজ করা হচ্ছে, আর যেগুলো নেগেটিভ সাইডের কাজ ওগুলো তো করা হয়ই না।
হ্যাঁ, কতদিন কাজ করবেন মিডিয়াতে আর?
আর কতদিন দেখি, যদি বিয়ে শাদী হয়ে গেলে সব চেঞ্জ করে দিব।
তো এই যে মিডিয়াতে কাজ করতেছেন, এখনো কোনো ছেলে পাননি বিয়ে করার মতন?
না, মিডিয়াতে কেন ছেলে খুঁজবো?
অনেকে তো আছে যে মিডিয়াতে কাজ করে, মিডিয়াতে বিয়ে করে নিচ্ছে।
না, মিডিয়াতে বিয়ে করলে কি টিকবে? টিকবে না। কারণ হচ্ছে মানে হিরো হিরোইন যদি হচ্ছে মিডিয়াতে থাকে তাহলে তো হবে না।
আমি বিয়ে করলে অবশ্য হচ্ছে মিডিয়ার বাইরে বিয়ে করব।
মিডিয়ার বাইরে বিয়ে করবে?
হ্যাঁ, মিডিয়ার বাইরে সৎ লোক, ভালো, আদর্শবান, যার মধ্যে সততা আছে।
তার মানে বোঝা যাচ্ছে মিডিয়ার লোক ভালো না।
মিডিয়ার লোক ভালো না বলতে হচ্ছে দেখা গেছে আমিও কাজ করবো, উনিও কাজ করবে, দেখা গেছে ঝামেলা হবে, দ্বন্দ্ব হবে। হ্যাঁ, তো আমি চাই না যে আমার হাজবেন্ড হচ্ছে ক্যামেরার সামনে আসুক।
মানে আপনি চাচ্ছেন না এটা?
না।
মিডিয়াতে যারা কাজ করে তাদের বউ থাকে না কেন? যেহেতু ছেলেরা কাজ করে মিডিয়াতে।
বউ থাক না, তাদের চয়েসটা একদিকে থাক না, তাদের চয়েস থাকে বিভিন্ন নারী, বিভিন্ন নায়িকা, বিভিন্ন আর্টিস্ট এন্ড বিভিন্ন মডেল।
মানে মিডিয়াতে বিভিন্ন।
সো এই জন্যই।